আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় মুনাফা, এই অধ্যায়ের আজ আমরা দুই দশমিক এক অনুশীলনী নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, দুই দশমিক এক অনুশীলনীর আজ আমরা এই এক এবং দুই এই দুটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এই দুটি অঙ্কের সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে যে অঙ্কটি বলছে যে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট, অর্থাৎ যারা পাইকারি বিক্রি করে তারা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করলো। তাহলে পাইকারি বিক্রেতা একটি পণ্য বিক্রি করবে বিশ পার্সেন্ট, বিশ টাকা লাভে শতকরা, আবার খুচরা বিক্রেতা ওই পণ্য আরো বিশ টাকা শতকরা লাভ করবে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত ছিল? অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বলতে এই পণ্যটি একেবারে প্রথম যে মূল্য সেই মূল্যটি কত ছিল সেটি বের করতে হবে। আর দুই নম্বর অঙ্ক বলছে একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো? এই দুটি সমস্যার সমাধান করার চেষ্টা করব। চলো দুটি সমস্যার সমাধান করি। তো প্রথমত লক্ষ্য করো, যদি একটা পণ্যর ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে সমাধান দেখো দিয়েছি বিশ পার্সেন্ট লাভে একশো টাকার পণ্যের বিক্রয় মূল্য একশো যোগ বিশ, একশো বিশ টাকা। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে তার ক্রয় মূল্য হবে একশো টাকা। আর খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? একশো ভাগ একশো বিশ। অর্থাৎ এটি এইভাবে তোমরা লিখবা যে একশো ভাগ একশো বিশ। এরপর যদি খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা, কত টাকার কথা বলছে? পাঁচশো ছিয়াত্তর টাকার কথা বলছে হয়, তাহলে এই তার ক্রয় মূল্য কত হবে? তাহলে এর সাথে আমার এই পাঁচশো ছিয়াত্তরটা কি হবে? গুণ হবে, এই পাঁচশো ছিয়াত্তর। তাহলে আমরা এখন এটাকে কাটাকাটি করব। কাটবো কিভাবে? এখানে শূন্য আর শূন্য কেটে দিলাম। এরপর আমরা এখানে পাঁচ দিয়ে দুই দিয়ে কাটতে পারি, এখানে পাঁচ দুগুণ দশ আর এখানে ছয় দুগুণ বারো। এরপর আমরা ক্যালকুলেটর ক্যালকুলেটর চেপে এটি কিন্তু আরো কাটাকাটি না করে গুণ করে আমরা পাবো চারশো আশি টাকা। তাহলে যে খুচরা বিক্রয় করেছে, তাহলে দেখো খুচরা বিক্রেতা কত পার্সেন্ট লাভ করছে? বিশ পার্সেন্ট। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত হলো? চারশো আশি টাকা। এই যে চারশো আশি টাকা কিন্তু সে ক্রয় করেছে, বিক্রি করছে কত? পাঁচশো ছিয়াত্তর টাকায়। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য এবং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কিন্তু সমান। তাহলে এটি এই পাইকারি বিক্রেতা যে বিক্রি করছে চারশো আশি টাকা, সেও কিন্তু লাভ করছে কত টাকা? বিশ পার্সেন্ট লাভ করছে, মানে একশো টাকা সে বিশ টাকা লাভ করেছে। একইভাবে তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে একইভাবে আমরা ভাগ করব একশো ভাগ একশো বিশ। আবার এই পাইকারি বিক্রেতা যে বিক্রি করছে বিশ পার্সেন্ট লাভে, তার মূল্য হয়েছে কত? চারশো আশি টাকা। তাহলে চারশো আশি টাকা বিক্রি করলে এর সাথে চারশো আশি কি হবে? গুণ হবে। এবার চারশো আশি যদি গুণ করি তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম। আবার এখন বারো এখানে যদি আমরা কাটি পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, ছয় দিয়ে আটচল্লিশে কাটলে ছয় আটে আটচল্লিশ, ছয় আট আশি। তাহলে এখানে হবে পাঁচ আর আশি গুণ করলে পাঁচ আটে চল্লিশ, এখানে পেলাম আমরা চারশো টাকা। তাহলে এখানে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হলো কত? চারশো টাকা। এখানে কিন্তু বলেছিল পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য আর আহ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, দুঃখিত এখানে বিক্রয় মূল্য হবে না, এখানে হবে ক্রয় মূল্য। তাহলে পাইকারি বিক্রেতা কত টাকায় ক্রয় করেছিল? চারশো টাকায়। এরপর আমরা দ্বিতীয় দুই নম্বর অঙ্কটা দেখি। দুই নম্বর অঙ্কে দেখো বলা হয়েছে একজন দোকানদার কিছু ডাল, মানে কিছু পরিমাণে ডাল সে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তার মানে পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকায় ক্ষতি হয়েছে পাঁচ টাকা। ওই ডাল কত টাকায় বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হবে? অর্থাৎ এখানে আহ পঁচানব্বই টাকায় হয়েছে তাহলে বিক্রি। এখন যদি ছয় পার্সেন্ট লাভ করতে হয় তাহলে এই লাভ মানে কি? ছয় পার্সেন্ট মানে একশো টাকায় ছয় টাকা লাভ হবে। তাহলে বিক্রি করতে হবে কত টাকায়? একশো ছয় টাকায়। এখানে দেখো লেখা আছে ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট খরিতে বিক্রয় মূল্য দেখো এখানে পঁচানব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। আবার বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে তাহলে ক্রয় মূল্য কত হবে? এক টাকায় হলে একশো বাই পঁচানব্বই এবং ক্রয় মূল্য এখানে লেখা আছে যে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে কত হবে। তাহলে এখানে যদি আমরা এভাবে ক্যালকুলেশন করি একশো ভাগ পঁচানব্বই এর সাথে গুণ হবে কত? গুণ হবে দুই হাজার তিনশো পঁচাত্তর। এটা এবার ক্যালকুলেশন করে আমরা পেয়েছি পঁচিশশো টাকা। তাহলে মোট টাকা ছিল আহ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য এত টাকা হলে এটা হওয়ার কথা ছিল পঁচিশশো টাকা। তাহলে ছয় পার্সেন্ট লাভে যদি বিক্রয় করতে হয়, যেখানে আমি আগে লিখেছিলাম ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করতে হলে হবে কত? একশো যোগ ছয় সমান সমান একশো ছয় টাকা। ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে কত? একশো ছয় টাকা। আবার ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? এই একশো ছয় ভাগ একশো, এরপর যদি ক্রয় মূল্য দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হয় তাহলে এর বিক্রয় মূল্য হবে এটা দুই হাজার তিনশো পঁচাত্তর গুণ হয়ে যাবে। এবার তোমরা ক্যালকুলেটর চেপে যদি এটা করো তাহলে হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে সুতরাং নির্ণয় বিক্রয় মূল্য হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছয় পার্সেন্ট লাভ করতে হলে বিক্রয় করতে হবে কত টাকায়? ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। আর পণ্যটির ক্রয় মূল্য হলো কত? পঁচিশশো টাকা। পণ্যটির ক্রয় মূল্য বের করা হয়েছে পঁচিশশো টাকা, আর বিক্রয় মূল্য ছয় পার্সেন্ট লাভ করতে হলে বিক্রি করতে হবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্ক দুটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা পরের অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।